যে বাংলাদেশের ছাত্ররা একটা যৌক্তিক দাবি রেখেছে সরকারের কাছে।
আপনারা দেখছেন Haldibari Times.
বাংলাদেশ ছাত্র আন্দোলনকে সংহতি জানিয়ে হলদিবাড়িতে মিছিল ও বিক্ষোভ। শুক্রবার দুপুরে এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে হলদিবাড়ি স্টেশন রোডের এআইডিএসওর কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ট্রাফিক মোড়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এরপর সেখান থেকে পুনরায় মিছিল শুরু করে কার্যালয়ের সামনে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। এই দিনের মিছিলের নেতৃত্ব দেয় ব্লক কমিটির সভাপতি নীলু হক, সম্পাদক রেজ্জাক সরকার, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কপিল বর্মন এবং কোষাধ্যক্ষ প্রদীপ রায়। তাদের দাবি, বাংলাদেশের কোটা বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ওপর সরকার বর্বর আক্রমণ করছে, পুলিশ দিয়ে গুলি চালানো হচ্ছে। এখনও পর্যন্ত উনচল্লিশ জন ছাত্র সেই আন্দোলনে শহীদ হয়েছে। ছাত্র হত্যা বন্ধ করতে হবে, সরকারের এই বর্বরতা বন্ধ করতে হবে।
আপনারা জানেন যে বাংলাদেশের ছাত্ররা একটা যৌক্তিক দাবি রেখেছে সরকারের কাছে। সেখানকে যে আওয়ামী লীগ সরকার তার কাছে দাবি রেখেছে যে এই যে বাংলাদেশের যে কোটা, যে কোটায় মুক্তিযোদ্ধারা চাকরি করেছে, তাদের ছেলেরা চাকরি করেছে, তাদের যে নাতি এবং তারা বংশ পরম্পরায় চাকরি করবে, এইভাবে তারা আইন প্রণয়ন করছে। সেখানে তারা দাবি রেখেছে এর একটা যৌক্তিক আলাপ আলোচনা হোক, তার ভিত্তিতে ঠিক হোক কোটা কি ঠিক কি ঠিক হবে। কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের যে আওয়ামী লীগ সরকার তাদের সঙ্গে কোনো আলোচনায় না গিয়ে বরং তাদেরকে সেই দেশের রাজাকার বাহিনী হিসেবে ঘোষণা করে দিল এবং তার ফলে সেখানে দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তুলছে। সেখানে সাধারণ ছাত্রছাত্রীরা তারা কিন্তু সেখানে আন্দোলনে সামিল হয়েছে এবং তারা আজকে বাংলাদেশে গোটা বাংলাদেশ জুড়ে বা রংপুর, চট্টগ্রাম সমস্ত জায়গা জুড়ে তারা কিন্তু দিকে দিকে আন্দোলন করছে। তাদের একটাই দাবি যে এই যে বাংলাদেশে যে কোটা, এই কোটা নিয়ে একটা সংস্কার হোক, এই কোটা নিয়ে একটা আলাপ আলোচনা হোক। অবিকলভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতেও নরেন্দ্র মোদী সরকার যে নিজের গণতন্ত্রের পূজারী বলে নিজেকে বারবার এই কথা বলে, কিন্তু আমরা দেখেছি যে সে সাধারণ ছাত্রছাত্রীর কোনো আলাপ আলোচনা হতে চায় না। আজকের আমাদের ভারতবর্ষের চিত্র যদি আমরা দেখি, আজকে প্রতি ঘন্টায় একজন ছাত্র সুইসাইড করছে। সারাদিনের হিসাবটা আঠাশ, দু হাজার একুশ সালে তেরো হাজার ছাত্র সুইসাইড করেছে। এই সুইসাইড করছে কেন এবং এই ছাত্রদের ভবিষ্যৎ কি? আজকে যারা পড়াশোনা করছে, এমনকি যারা হাতে কলমের পড়াশোনা করছে, যে কাজগুলো তারা শিখছে, কোর্সগুলো করছে, তাদেরও ভবিষ্যৎ অন্ধকার, কোনো চাকরি বাকরি নেই। ফলে আজকে সারা পৃথিবী জুড়ে ছাত্রদের একটা অন্ধকার ভবিষ্যৎ। তাই বাংলাদেশের ছাত্ররা এই দাবিতে তাদের যে অনিশ্চিত ভবিষ্যৎ, তার এই এই যে অনিশ্চিত ভবিষ্যৎ, তার বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছে। আমরা এই আন্দোলনকে সংহতি জানাচ্ছি। আজকে এই পর্যন্ত বাংলাদেশে ছোট ছোট ছাত্র থেকে শুরু করে উনচল্লিশ জন ছাত্র প্রাণ গিয়েছে, যেটা বাংলাদেশে যে ভাষা আন্দোলন সেখানেও এত প্রাণ যায়নি। আজকে বাংলাদেশ সারা পৃথিবীকে ছাত্র আন্দোলনের রাস্তা দেখাচ্ছে, আমাদের ভারতকেও, ভারতবর্ষকেও তারা ছাত্র আন্দোলনের দিশা দেখাচ্ছে যে ভবিষ্যতে এই ছাত্রদের ভবিষ্যৎ কি, আমাদের বাঁচতে গেলে একজোট হয়ে লড়তে হবে, ছাত্রদের আজকে একজোট হতে হবে। তাই আজকে আমরা এই সংহতি মিছিল করলাম। ভবিষ্যতে ভারতবর্ষেও বাংলাদেশের এই ছাত্র আন্দোলন থেকে শিক্ষা নিয়ে আমরা যাতে এখানে দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তুলতে পারি এবং যে ছাত্ররা বাংলাদেশে শহীদ হয়েছে, যারা পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে, লাঠির সামনে দাঁড়িয়ে আজকে লড়াই করে যাচ্ছে, তাদেরকে আমরা সংহতি জানাচ্ছি। এই সংহতি জানিয়ে আজকের আমাদের এই মিছিল এখানে।
আমরা ছাত্র সংগঠন এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে বাংলাদেশের যে নৃশংস ঘটনা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং পত্রিকা থেকে যে অলরেডি উনচল্লিশ জন ছাত্র শহীদ হয়েছে। সেটা হচ্ছে তাদেরই যে সরকার, বাংলাদেশের সরকার, তাদের সরকারি যে পুলিশ, সেই পুলিশের গুলিতে এবং পাশাপাশি যে আমরা দেখছি যে এরকমভাবে ছাত্রদের যে হত্যা করা হচ্ছে, ছাত্ররা তো কোনো আতঙ্কবাদী নয়, ছাত্ররা তো কোনো সেরকম ভয়ানক কিছু করেনি যে তাদের এরকম গুলি করা হলো। এর বিরুদ্ধে আমরা ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদ স্বরূপ হিসাবে আমরা আজকে হলদিবাড়িতে আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি। বিক্ষোভ মিছিলের পাশাপাশি আমরা হলদিবাড়ি ট্রাফিক মোড়ে প্রতীকী অবরোধ করে আমরা সেখানে বিক্ষোভ সমাবেশ করি। আমরা দাবি জানাচ্ছি যে ছাত্র আন্দোলন থেকে শুরু করে ছাত্রদের ওপর যে এই যে নৃশংস হত্যা, এটা কিন্তু আজকালকার নয়। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি ছাত্ররা যখনই রাজপথে নেমেছে, যখনই তারা তাদের ন্যায্য দাবির ভিত্তিতে আন্দোলন করতে নেমেছে, তখনই কিন্তু তাদের ওপর লাঠি, গুলি ইত্যাদি তাদের উপর পড়েছে। আমরা তীব্র বিরোধিতা জানাচ্ছি ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে। আমরা ভারত থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের যে ছাত্র আন্দোলন সেটাকে সংহতি জানাই এবং আমরা আশা রাখি যে সর্বস্তরের মানুষ এই যে ছাত্র হত্যার যে একটা লীলা খেলছে সেটা যাতে বন্ধ করার জন্য এগিয়ে আসে। এবং সমস্ত মানুষকে আমি দাবি জানাই, আপনারা এ ব্যাপারটাতে অবগত হন যে আজকে বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে, এর বাইরে কিন্তু আমাদের ভারতে নয়। আমরাও যদি দেখি যে আমরা হলদিবাড়ি কলেজে যখনই কোনো দাবির ভিত্তিতে যখনই কোনো প্রতিবাদ জানাই, সেখানেও কিন্তু পুলিশেরা আমাদের উপর আক্রমণ করে। ফলে কোনো দেশের সরকারই কিন্তু ছাত্রদের আন্দোলনে তারা পক্ষে নয়, তারা প্রত্যেকটা দেশেরই ছাত্র আন্দোলনে তারা বিপক্ষে। ফলে আমরা সরকারের এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই যে ছাত্র আন্দোলনের মতো একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় যদি এরকমভাবে আক্রমণ করা হয় তাহলে তো দেশ দিন দিন আবার পিছিয়ে যাবে। ফলে আমরা দাবি জানাচ্ছি যাতে ছাত্রদের উপরে এই যে ভয়ানক আক্রমণ যাতে বন্ধ করা হয়।
আপনার পরিচয়?
আমার নাম নীলু হক, এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটির সভাপতি।
আপনারা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করছেন যে বাংলাদেশে যে কোটা, সেই কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করছে। সেই আন্দোলনে বাংলাদেশ সরকার নির্মমভাবে ছাত্রদের উপর অত্যাচার, পুলিশ লেলিয়ে দিয়ে লাঠিচার্জ, গুলি করা হচ্ছে এবং ছাত্ররা শহীদ হচ্ছে। ফলে এই যে ছাত্র শহীদ হচ্ছে এবং ছাত্রদের যে মৃত্যু, এই মৃত্যুকে ছাত্র আন্দোলনকে আমরা সংহতি জানিয়ে আজকের এই মিছিল আমরা করলাম। আমরা অল ইন্ডিয়া ডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা জানাতে চাই যে পৃথিবীর কোনায় কোনায় যেখানেই ছাত্ররা এভাবে অন্যায়ভাবে তাদেরকে মারা হবে, তারা তাদেরকে গুলি করা হবে, আমরা ছাত্র সমাজ চুপ করে থাকবো না। ফলে বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে সেটা আমাদের কাছে প্রেরণার, আমাদের প্রেরণা জুগিয়েছে। ফলে আমরা তাদের এই আন্দোলন দেখে আমরা উৎসাহিত। আমরা ভবিষ্যতে আমাদের ভারতবর্ষেও এই শোষণ দুর্নীতির বিরুদ্ধে আমরা আন্দোলনে এগিয়ে যাব, এই আশা নিয়েই আজকের এই সংহতি মিছিল আমরা করি।
শুধুমাত্র কি আজকে মিছিলই হয়েছিল নাকি বিক্ষোভ দেখানো হয়েছে?
আজকে মিছিল হয়েছিল এবং ট্রাফিক মোড়ে বিক্ষোভ দেখানো হয়েছে।
আপনার পরিচয়?
আমি রেজ্জাক সরকার, হলদিবাড়ি আইডিএসও ব্লক কমিটির সম্পাদক।